আজকে আমি ঘুরতে চলেছি পশ্চিমবঙ্গের সবথেকে বড় শহর কলকাতাকে, আর বাইক নিয়ে ঘুরতে চলেছি, সেই জন্য কতগুলো ট্যুরিস্ট স্পট ঘুরে দেখতে পারি সেটা একে দিনে, তাও আবার সেটা দেখি। আর আজকে কতগুলো পার্ক বা ট্যুরিস্ট স্পট ঘুরছি তোমাদেরকে দেখাবো একই রোড দিয়ে ঘুরতে ঘুরতে। চলো আজকের ব্লগটা সেই জন্য শুরু করা যাক, আর কোনটা কোনটা ট্যুরিস্ট স্পট পাচ্ছি
হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে স্বাগতম। আর আজকে আমরা মোটর ব্লগ করবো, মানে বাইকে করে যাব। নিউ টাউনের এক সাইড থেকে শুরু করেছি আমি সিক্স লেনের দিক থেকে, আর শুরু করে পুরো অল ওভার কলকাতাটাকে ঘুরবো। টোটাল কতগুলো ট্যুরিস্ট স্পট পাই সেগুলো তোমাদেরকে দেখাবো। আর
বলে দিই, আমি আজকে যেখান থেকে জার্নি শুরু করেছিলাম সেই জার্নির রাস্তাটা ছিল আজকে নিউ টাউনের মধ্যে থেকে। আর নিউ টাউনের দিক থেকে আমি আজকে চলে যাচ্ছিলাম একদম সেই হাওড়া সাইডে। আর হাওড়া সাইডে যাওয়ার পর্যন্ত তোমাদেরকে পুরো জার্নিটাই দেখাবো আর কেমন কি রাস্তা পাচ্ছি না পাচ্ছি। আর আমি ফার্স্টেই পেয়ে গেছিলাম সেই বিশ্ব বাংলা সরণি, যেটা দিয়ে আমরা যাচ্ছি গাড়ি নিয়ে খুব স্পিডে। দেখতে পাচ্ছ খুব সামনের ভিউটা ঠিক এটা।
আমি এখন ফার্স্ট ডেস্টিনেশনে চলে এসেছি বাইক করে, আর বাইকটা আমি এই সাইডে রাখা আছে দেখতে পাচ্ছ। আমরা এখন এসে দাঁড়িয়ে গেছি, পিছনেই দেখতে পাচ্ছি এয়ারক্রাফট মিউজিয়াম। আর এয়ারক্রাফট মিউজিয়ামের এখানে একটু দাঁড়ালাম, সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাবো না, আমি রানিং যাবো আর দেখাবো তোমাদেরকে কতগুলো আমি ট্যুরিস্ট স্পট পাই। নিউ টাউন হাতিশালা থেকে যখন শুরু করছি, নিউ টাউন থেকে জার্নি, তো কতগুলো ট্যুরিস্ট স্পট পাচ্ছি, কেমন কেমন ট্যুরিস্ট স্পট। এটা এয়ারক্রাফট মিউজিয়াম, সেই এটা নিয়ে যদি লং ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে অলরেডি আছে, তোমরা গিয়ে ভিজিট করে দেখে নিতে পারো, সেটা ছেড়ে দাও।
এরকম একটা জার্নির জন্য আজকে আমরা বেরিয়ে গেছিলাম। সামনেই যে ডেস্টিনেশনটা পাচ্ছি, ডেস্টিনেশনটা পেয়ে গেছি বিশ্ব বাংলা গেট। আর বিশ্ব বাংলা গেটে যারা তোমরা আসতে চাইছো তাদের খরচা কেমন পড়বে বলে দিই। পার হেড ওই 500 থেকে 500 প্লাস কিছু খরচা হবে, কারণ এখানে খাওয়া দাওয়ার 500 রুপিসের খেলেই তোমরা এক্সেস পেয়ে যাবে বিশ্ব বাংলা গেটের 45 মিনিটের জন্য। আমি এর আগে অনেকবার আসা যাওয়া করেছি, বাট ভিডিও বানানো হয়নি, পার্টিকুলার এ নিয়ে কোনো ভিডিও নেই। নেক্সট বার নিশ্চয়ই নিয়ে আসবো তোমাদের বিশ্ব বাংলা গেট নিয়ে ভিডিও। আর আমরা আজকে চলে এসেছিলাম এই বিশ্ব বাংলা গেট রেস্টুরেন্ট, আর এখানেই সামনে নিচ দিয়ে আমরা চলে যাচ্ছি, কারণ এখানে দাঁড়াবো না, তোমাদের ডেস্টিনেশনগুলো দেখিয়ে দিচ্ছি। এরপরে কোন ডেস্টিনেশন পাই সেটা তোমরা একটু এক্সাইটমেন্টে থাকো। তার আগে আমরা তোমাদেরকে রাস্তার ভিউটা দেখাই, খুব সুন্দর রাস্তার একটা ভিউ পাবে যেতে যেতে। আর যখন কলকাতায় জার্নি করবে, প্রিয় মানুষের হাতটা ধরে যদি জার্নিটা করো আরও সুন্দর হয়ে দাঁড়াবে। আমরা যখন যাচ্ছিলাম দেখতে পাচ্ছি সামনেই পেয়ে গেছি নেক্সট ডেস্টিনেশন নিকো পার্ক। আর নিকো পার্কের টিকিট প্রাইস ওই 500 থেকে 700-র মধ্যেই সব পুরো এক্সেস পাবে, 750-800 টাকার মধ্যেই পুরো এক্সেস পাওয়া যায় নিকো পার্কের। তোমরা যারা ওয়াটার পার্ক আর পুরো টোটাল এক্সেস নিতে চাইছো ওই 800 টাকার মতো খরচা হবে। আর সামনের দিকে আস্তে আস্তে আমি চলে যাচ্ছি চিংড়িঘাটার দিকে। চিংড়িঘাটার দিকে যেতে যেতে যেটা প্রথমেই পড়ে, সামনেই পড়ে মা ওভার ব্রিজ। আর মা ওভার ব্রিজটা ধরে নিয়েছিলাম। আর মা ওভার ব্রিজ ধরে আমরা চলে এসেছি একদম সেই আইটিসি রয়্যাল বেঙ্গলের সামনে। আর আইটিসি রয়্যাল বেঙ্গলের সামনে যারা নর্মাল প্যাসেঞ্জার যায় তারাও একটু ক্যামেরাটা বার করে ক্যামেরা করে, কারণ এই জায়গাটার ভিউটা একটা আলাদা রকম ভিউ। আর আমি সেই হোটেলের বিল্ডিংটা তোমাদেরকে দেখাচ্ছি, যেটা এখন রয়্যালিস্টিক একটা বিল্ডিং আর রয়্যালিস্টিক ফিল দেবে, সেই বিল্ডিংটা দেখে নাও একবার। এরপরে আমরা দেখতে পাবো সেই জায়গা, যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ সামনেই, এই বিল্ডিংটা হচ্ছে দুটো বিল্ডিংয়ের যে মডেলের জয়েন্ট স্থান, এটাই হচ্ছে মানে মেনলি ফেমাস। আর এই সাইডে হচ্ছে মেলার মাঠ, সেটা বুক ফেয়ারের মাঠ ছিল, এখন এটা ডেকোরেশন হয়েছে খুব সুন্দর করে।
আর তার অপোজিট সাইডে পেয়ে যাবে তোমরা সায়েন্স সিটির মতো একটা বড় সিটি, যেটা সায়েন্সকে এক্সপ্লোর করে। এর নিয়ে লং ভিডিও আমার এই চ্যানেলে আছে, তোমরা ভিজিট করে দেখে নিতে পারো। তার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডদের মধ্যে এরকম ধরনের ট্রাভেল রিলেটেড ব্লগ শেয়ার করে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও দেখতে পারে আমার এই ব্লগগুলো। আর মোটো ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। যদি এরকম ধরনের ব্লগ ভালো লেগে থাকে তাহলে নিত্য নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আমি হাজির হবো মোটো ব্লগ নিয়ে। আর তোমাদের এই নূতন ধাঁচের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমরা এখন চলে যাচ্ছি সামনের ডেস্টিনেশনের দিকে। সামনে যেতে যেতে তোমরা অনেকগুলো ডেস্টিনেশন পাবে, যেমন পাবে ভিক্টোরিয়া এক সাইডে, তেমন পাবে নন্দন থেকে শুরু করে আরও ছোটোখাটো অনেক পার্ক। আর আমরা ওই জন্য ওপর দিয়ে চলে যাচ্ছিলাম, মানে নিচের ভিউটা তোমাদের দেখাতে পারছিলাম না। আমি এখন মা ওভার ব্রিজ ওপরে উঠে গেছি। তারপরে যাচ্ছি সামনেই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই হুগলি সেতু, মানে দ্বিতীয় হাওড়া ব্রিজ আর হুগলি সেতু যেটাকে বলা হয়, সেই হুগলি সেতু। আর হুগলি সেতুর ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। আজকের ব্লগটা এই পর্যন্তই হবে, আর বেশি দূরে যাবো না আমি। হুগলি ব্রিজ শেষ, মানে কলকাতা শেষ। আর এই ধরনের ব্লগ দেখার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের ফ্যামিলির সঙ্গে এবং ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দাও। প্রিয় মানুষের হাত ধরে এরকম একটা বাইক জার্নি তোমরা করতেই পারো, সেটা আলাদা রকম একটা এক্সপিরিয়েন্স দেবে। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে তোমাদের মূল্যবান মতামতটা কমেন্টে জানিয়ে যেও। আর আবারও কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আমি হাজির।